এখন তো সামনে নববর্ষ, নববর্ষতে কিছু কিনে দেওয়া না?
কিনে কেটে তো নিয়ে গেলাম কতগুলো।
কিনে কিনে নিয়ে গেলা? ও তো আমাদের জন্য।
হ্যাঁ,
কি বলছে ডাক্তার? কি বললো? যাচ্ছি, নটায় খাবো না আটটায় খাবো।
বাড়ি চলো। সত্যি কথা বললে সব জায়গায় লজ্জা করে, তাহলে উঠতে ইচ্ছে করে না সকাল সকাল ঘুম থেকে।
এত তাড়াতাড়ি করে হাত ধরে টানবি না, অত তাড়াতাড়ি আমি হাঁটতে পারি না।
আরে আমি তোমাকে সেই জিনিসটাই শেখাচ্ছি যেটা তোমাকে মা তোমাকে শেখায়নি। কি বলতো, কি বলতো, হাঁটা, তাড়াতাড়ি করে হাঁটতে হয় কি।
আমার মা সব কিছু শিখিয়েছে। হ্যাঁ, আমি হাঁপিয়ে যাচ্ছি এত তাড়াতাড়ি হাঁটতে গিয়ে। একশো টাকায় দেখ দুটো দিচ্ছে, একশো টাকায় দুটো।
ও জিনিস আমার বডিতে ঢুকবে না,
হুম, আমাদের কারোর বাড়িতেই ঢুকবে না।
বডিগুলো খানদানি বডি।
না না উঠতে দেবো
তা নিয়ে এসছো কি? নিয়ে এসছো কি কেনাকাটা করার জন্য?
না, না
তাহলে
যাচ্ছি এক জায়গায়, চল দেখতে পাবি কোথায় যাই।
তা এখন তো সামনে নববর্ষ, নববর্ষতে কিছু কিনে দেওয়া না?
কিনে কেটে তো নিয়ে গেলাম কতগুলো।
ও দিদু,
কিনে কিনে নিয়ে গেলা? ও তো
হ্যাঁ,
করে না জুডিও খুলেছে, একটুখানি নিয়ে যাবা আমাকে?
আমাদের জন্য না। হ্যাঁ ভালো কথা, জুডিও খুলেছে কৃষ্ণনগরে।
খুলবে খুলবে খুলবে,
খুলবে না, খুলে গেছে।
আমি যা
খুলে গেছে।
হ্যাঁ খুলে গেছে।
আমি যা কিনে দিয়েছি আর কিছু দেব না।
নববর্ষে নাইটি পরে কেউ ঘোরে না।
তাহলে কি পরবি?
একটা করে কুর্তি,
জুডিওতে কুর্তি পাওয়া যায় না, বাই the way, আমার জিনিসপত্র আমি পাবো।
কি কি পাওয়া যায় তাহলে জুডিওতে?
তার জুডিও।
কি পাওয়া যায়?
জিন্স টপ কিনবো আমি, একটা লিপস্টিক, আমি একটা লিপস্টিক কিনবো।
ও তাহলে আমিও একটা জিন্স কিনবো, টপ কিনবো।
হ্যাঁ তুমিও একটা জিন্স টপ পরে নিতে পারো।
হ্যাঁ, আমি তো বোম্বে যেতে লাগছে আমার বারবার করে।
শিবের বিয়ে, শিবের বিয়ে কবে জানি না, তবে মাস তো পড়ে গেল।
হ্যাঁ,
এখন সামনে সবকিছু আছে, এই সামনে গোবর,
সামনে সব কিছু আছে।
সামনে সবকিছু। কি বলছে ডাক্তার? কি বললো ডাক্তার? কি বললেন?
ঠিক নেই।
হাড় দুর্বল?
হ্যাঁ, এমন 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 করছে।
এই ওটা রাখ, এখান থেকে ধাক্কা দিয়ে বের করে দেবে তোকে এবার।
খাবি নাকটাই খাবি?
তুমি বাড়ি চলো, তোমায় বোঝাচ্ছি।
বাড়ি চলো।
নটায় খাবো না আটটায় খাবো।
সত্যি কথা বললে সব জায়গায় লজ্জা করে, তাহলে উঠতে ইচ্ছে করে না সকাল সকাল ঘুম থেকে।
সুরজিতা ডক্টরের কাছে ট্রিটমেন্ট করে কেমন লাগলো?
সকাল সকাল ঘুম থেকে উঠবা,
আমি ডক্টরের কাছে
আমি সকাল সকালই ঘুম থেকে উঠি, আমার ছেলে মেয়েগুলোকে অন্য লোকে পাঠায় না পড়াশোনায়।
তারপরে বেলা এগারোটা বারোটা অব্দি আবার কে ঘুমায়? কটায় খাবি ফোন করেছে বলেছে।
এগারোটা বারোটা অবধি ঘুমালে না না এগারোটা বারোটা অবধি ঘুমালে কটার সময় রান্না করি?
ওই যে বেলা চারটের সময় ভাত খাই,
হ্যাঁ তোমার
আমাদের রাঁধুনি চারটের সময় রান্ধে।
হুম,
হুম, দায়িত্ব বল।
এত মিথ্যে কথাগুলো বলার জায়গা পায় না,
এই মিথ্যা কথা আমি বলি না, মিথ্যা কথা আমি বলি না, একদম না।
মিথ্যে কথার হাত বাক্স।
হ্যাঁ, এবার হাত থেকে কেউ টেনে।
দাদা এখানে কিছু লাগবে শান্তি? এখানে কিছু লাগবে?